প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে আমার এই ছোট্ট উপস্থাপনাটি আরম্ভ করছি। আজকে আমাদের সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোকের নিয়ে আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। খুবই সুন্দর হতে যাচ্ছে ভিডিওটি, অল্প সময়ের ভিতরে নেব, সাথে থাকবেন। তিনি কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান দিয়েছিলেন। গীতা জ্ঞান অর্জুনকে দেওয়া মানে পৃথিবীর প্রতি প্রত্যেককে জ্ঞান দেওয়া, মানে একটা মানুষ কিভাবে চলবে, তার চলা কেমন হবে, তার বলা কেমন হবে, তার কাজ করা কেমন হবে, তার প্রতি প্রত্যেকটা জিনিস কেমন হবে, সেটা শ্রী ভগবান শ্রীকৃষ্ণ সেটা তার মুখের থেকে বলেছিলেন। সেটা মুখ নিঃসৃত বাণী, অকাট্য কথা, কেউ একটি কথাও কাটতে পারবে না। শ্লোকটা হলো, মন্মথ মদ্ভক্ত মজ্জাজি বাং নমস্কুরু মামে বৈশস্যে সত্যন্তে প্রতিজানি প্রিয় হসিমে। এর অর্থাৎ, হে অর্জুন, তুমি আমায় নমস্কার করো, তুমি আমার যাজন করো, আমি নিশ্চয় করে বলছি তুমি আমার প্রিয় ভক্ত হবে। এই কথাটার সরল ব্যাখ্যা সহজে এতটুখানি। এবার যাজন কথার মানে কি সেটা জানতে হবে যে হে অর্জুন, তুমি নমস্কার করো, তুমি আমাকে যাজন করো। যাজন কথার মানে কি? মজ্জাজি মাং নমস্কুরু, আমায় যাজন করো, আমায় নমস্কার করো। যাজন কথা করার মানে হচ্ছে যে বোঝে না, যে ভগবানকে চেনে না, যে প্রভুকে ভালোবাসে না, যার সাথে সম্পর্ক নেই, যে বেভুল পথে চলা মানুষ, আগোছালো মানুষ, সেই মানুষকে তার দ্বারে গিয়ে তাকে সেই ভগবানের কথা তাকে বুঝানো এবং তাকে পথ ধরিয়ে দেওয়াটাই হল যাজন। এটা প্রতি যুগেই চলে আসছে। যাজনটা কার দ্বারা হতে পারে বন্ধু জানেন? এই যে যাজন, যে লোককে বলা, লোককে মডিফাই করা, ভগবানের দিকে তাকে নিয়ে যাওয়া, খারাপ রাস্তাতে ভালো রাস্তা নিয়ে আসা, এটা যাজন বলে। তো যাজনটা কার দ্বারা হতে পারে? যে যজন করে, যজন যে করে তার দ্বারা কিন্তু যাজন হতে পারে। যজন মানে, যজনটা কি আবার? যে সকাল সন্ধ্যা সে প্রভুর নাম কীর্তন করবে, সে প্রভু বা গুরু যে কথাটি বলে গেছেন সে পুঙ্খানুপুঙ্খভাবে কাটায় কাটায় পালন করার চেষ্টা করবে। সকাল সন্ধ্যা তার কাছে বসবে, বসে প্রার্থনা করবে, ভজন কীর্তন করবে এবং প্রতিটা সময় নামময় হয়ে চলবেন। সবসময় নাম চলতে থাকবে ভিতরে সবসময়ের জন্য, নামময় হয়ে তখন চলবেন সবসময়ের জন্য। সেটা হলো যাজন, যজন। তা যজন যিনি করেন তিনি মানে তার প্রভুর সাথে লিঙ্ক থাকে, প্রভুর সাথে সম্পর্ক থাকে, তিনি প্রভুকে ভালোবাসেন, তার মুখ দিয়েই কিন্তু যাজন হতে পারে, নচেত কিন্তু হবে না। যে যজন করেন, যে তার নাম ধ্যান করেন, যে তার কাছে বসেন, যে কীর্তন করেন বসে, কিছু সময় বসে শোনেন, যদি কীর্তন নাও করতে পারেন বসে শোনেন, ভাবায়িত হয়ে যান, তার মুখ দিয়েই কিন্তু মানে যাজন হতে পারে, নাহলে হবে না। এই জন্য যাজন করার আগে যজন করতে হয়। যজন কথার অর্থ হলো ভজন, সোজা কথায় ভজন। তাই যারা বেভুল পথে চলা মানুষ আছে পৃথিবীতে, তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন তাদেরকে যাজন করো, তাদের সোজা পথ ধরিয়ে দাও, তারা আমাকে চিনুক, আমাকে জানুক, আমি নিশ্চয়ই করে বলছি তুমি আমার প্রিয় ভক্ত হবে। এটা হলো এই শ্লোকের বর্ণনা। এরপরে আর একটা শ্লোক আবার নিয়ে আসব। বর্তমান এই ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো এখানে রাখছি, পরে দেখা হবে বন্ধু। ভালো থাকুন সবাই।